বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
সিল মারিবেন, সিল মারিবেন, ধানের শীষে সিল মারিবেন। মা বোনদের বলে যাই, এই নেত্রী আছে? আরে ঝালকাঠিবাসী বলতে হবে, নেত্রী আছে? আরে হাসিনার পতন ঘটছে, নেত্রী আছে? আরে মা মাটি মানুষের নেত্রী আছে? আরে যে নেত্রী 17 বছর প্রণাম করে নেত্রী আছে? আরে ঝালকাঠি ছাত্র দল যুব দল বলতে হবে, নেত্রী আছে?
তুমি এখন সারা বাংলাদেশ এসেছে, জিয়া তুমি এত বেশি, সারা বাংলাদেশ এসেছে। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। শুভ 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 দিন। কে বলে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। সারা বাংলাদেশ এসেছে। জিয়া তুমি এত বেশি। স্বাগত করার জন্য উপস্থিত হয়েছে। আমরা আদালত
মেয়েদেরকে ডান দিকে থানা থেকে, ছেলেরা ডান দিকে যাও। ছাত্রদলের, ছাত্রদল, ছাত্রদল, ছাত্রদল।
পরিশ্রম করেছেন, আপনারা আরেকটু পরিশ্রম করেন। আমরা নলছিটির সমাবেশ, নলছিটি থেকে নেতাকর্মী উপস্থিত হলেই তাদের আমাদের নেতৃত্বকে, মর্যাদাকে সম্মান
শুভেচ্ছা স্বাগতম জামাল ভাইয়ের পক্ষ থেকে।
কাঠালিয়া উপজেলা বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুবদল উদ্যোগে
আমি এই ঝালকাঠি নলছিটির পক্ষ থেকে।
আপনারা যারা এখানে উপস্থিত।
মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল সেই জিয়ার স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে। ঠিক একইভাবে একদলীয় ব্যবস্থার অবসান ঘটিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র পেয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আমরা ফ্যাসিস্টের পতন ঘটাতে পেরেছি আমাদের বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমানের নেতৃত্বে। আমরা বিশ্বাস করি 2026 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সকলেই ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করবেন এবং আপনাদের এই ঝালকাঠি জনপদের নেতা মাহবুবুল হক নান্নুর জন্য সবসময় আপনারা তার পাশে থাকবেন। আজকে আমাদের মূল আদর্শ র্যালি, আমরা এখনই র্যালিতে যাব, বক্তব্য আর একদিন দেব। শুধু একটা কথা, বাংলাদেশ আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুইটা অবিচ্ছেদ্য, কাউকে কেউ বাদ দিলে বাংলাদেশের স্বাধীনতা থাকে না। বাংলাদেশ জিন্দাবাদ।